সালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজার। দেখতেছেন রাজকীয় বিল্ডিং এর ডিজাইন পিলার। এই যে কভারগুলো লাগাইছি, কত সুন্দর নিখুঁত। এই যে মাথাটা, এটা হলো মাথাটা, এই যে গোড়াটা। আর এই যে দেখেন ভাই, পিলার করে লাইছে আগে। আপনি যদি কেউ পিলার করে ফেলান আগে, দেন ভাই পিলার করে লাইছি ভাই, অন করা মুখলা, তবু সমস্যা নেই। এই যে দেখেন, দেখাচ্ছি, পিলার করে লাইছে, এটা পিলার করে লাইছে। তাও আমরা এই যে এই কভার ডুহায়, এই যে দেখেন কত শক্ত হয়ে গেছে কভারগুলো। হ্যাঁ, টাইলসের মধ্যে অনেক সুন্দর। এই যে গোড়াটা, এই গোড়াটা এখানে বসবে। তবে <clears throat> দেখেন কত সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং। এই যে একটি কমপ্লিট পিলার এটা দেখেন, এই দেখেন, এইটা লাগাইতেছি ভাই। আর এই যে এটা লাগাইলাইছি, হ্যাঁ, এই যে কমপ্লিট পিলার। আপনারা যদি কেউ এরকম ডিজাইন করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, দেখতেছেন। দেশ গ্রামে অনেকে আছে যে ভাই একটা এরকম ইয়ে করতে চান, এরকম করে লাইছেন ডিজাইন, সমস্যা নাই, আপনারা এরকম ডিজাইন করতে পারবেন। পিলার করে নিলেও কোনো সমস্যা নাই, পিলার করলেও পরে লাগাইন যা সবচেয়ে ভালো। আগে যদি নেন না আপনারা, আগে নিলে সবচেয়ে ভালো। তে সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।